বন্ধুরা, আবারও ইব্রাহিম ভাইয়ের বাসায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন সামন্তা নামক স্থান, ইব্রাহিম ভাইয়ের বাসা, যিনি প্রবাসে থাকেন, তার সমস্ত জীবনের অর্জন দিয়ে এই বাড়িটি করেছেন। দেখতে পাচ্ছেন এই বাড়ির যে কাজগুলো হচ্ছে, কাজের টাইলসগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র বত্রিশ টাকা পিসের যে ইয়েলো টাইলস বা এই যেখানে ব্লু টাইলস বা হলুদ টাইলস দিয়ে কিন্তু কাজটা করা হচ্ছে। এই যে ব্লু টাইলসগুলো কাটছে, এর দাম মাত্র বত্রিশ টাকা তিরিশ টাকা পিস। এবং দেখতে পাচ্ছেন যে সিনারি আছে, রেডিয়াম সিনারিগুলো, এগুলোর দাম মাত্র সাত থেকে আট হাজার টাকা। এবং বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে দেখেন ব্লু টাইলস দেওয়া হয়েছে, যার দাম মাত্র তিরিশ টাকা পিস। হ্যাঁ, তো আমি আজকে প্রত্যেকটা টাইলস শো করব এবং তার দামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো, কারণ আপনারা প্রত্যেকটা ভিডিওতে দাম জানতে চান যে ভাই দাম বলেন না কেন। তবে একটা কথা বলে রাখি যে আমরা নিজস্ব পরিবহন ব্যবস্থায় আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে টাইলস পৌঁছে দিই, সেক্ষেত্রে পরিবহন খরচটা খুবই কম আমার এখানে। এই ধরনের টাইলসের দাম বলতে গেলে দামের ভ্যারিয়েশনটা বিভিন্ন স্থানে বিভিন্ন রকম, সেক্ষেত্রে ব্যবসায়ীরা একটু মাইন্ড করে। আর একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মির্জাপুর নামক এলাকায় আমার এক নানার বাড়ি এই টাইলসটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন মিস্টার কাবিল হোসেনের বাসা। এখানে দেখতে পাচ্ছেন যে পুরা তার রুম, যেটা একদম লিভিং রুমটা, সেটা কিন্তু সে টাইলস দিয়ে সাজিয়েছে পুরা রুমটা, যেটা রং করার কোনো ঝামেলা থাকবে না। রুমের মধ্যে যে ইলেকট্রিক পয়েন্টগুলো আছে দেখতে পাচ্ছেন, এই পয়েন্টগুলো কিন্তু বের করে রেখেছে, পরবর্তীতে এখানে কিন্তু সুইচগুলো বসবে। আর এই ধরনের টাইলসের দাম মাত্র আঠাশ থেকে তিরিশ টাকা পিসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই ধরনের রাস্টিক কোয়ালিটির হাই গ্লেসি মিরর পলিশের মধ্যে বা উন্নত মানের কাঁচামালের তৈরি, এক কথায় আট বারো সাইজের টাইলস। এই টাইলসগুলো কখনো খুলে পড়ার সম্ভাবনা থাকে না এবং দেখতেও ভালো লাগে। প্রতিটা সময় এর গ্লেজটা কিন্তু বাড়ে, আট বারো টাইলসের গ্লেজ সবসময় বৃদ্ধি পায়। এবং আট বারো টাইলসটাকে ছোট করে দেখেন পিলারে সেট করা হচ্ছে। তো আমরা সাধারণত বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বিভিন্ন জায়গাতে আমরা টাইলসগুলো সরবরাহ করি। এবং এখন আপনারা জানেন যে গ্রামের পরিবেশে টাইলসের ব্যবহারটা বেশি হচ্ছে। আরেকটা জিনিস দেখেন যে ওই যে পিলারগুলো যে সাজানো হচ্ছে, এই পিলারগুলো কিন্তু দীর্ঘস্থায়ী রাজপ্রাসাদের মতো লুক দিবে। তো আমি আজকে মূলত এই ভিডিওতে দাম বলার চেষ্টা করব। আর ভিডিওটি একটা মাত্র তিন মিনিটের একটা ভিডিও। এই ভিডিওতে দেখেন কেটে কেটে টাইলস দেওয়া হচ্ছে। এই কেটে কেটে টাইলস দিলে কি হয়, বিল্ডিংটা রাজপ্রাসাদের মতো লুক দেয়।
অনেক লোক আছে না,
আর বিল্ডিংয়ের এই যে টাইলসগুলো কাটলে কি হয়, ছোট টাইলসগুলো সাধারণত ওয়ালে দীর্ঘদিন পর্যন্ত সেট আপ হয়ে থাকে বা অ্যাটাচড হয়ে থাকে বা গাম দিয়ে আটকানো থাকে, এটা ভালো লাগে। আর আমি আপনাদেরকে বলেছি যে এই যে সামনে যে সাইডে যে একটা রাস্টিক কোয়ালিটি টাইলস দেখছেন দশ ষোলো সাইজের, এই টাইলসের দাম মাত্র পঞ্চাশ থেকে আটান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমি রুহুল আমিন টাইলস্ প্লাজা স্ক্রিনে দিয়ে নাম্বারের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আপনারা যারা আমার শোরুমে আসতে পারেন না, আমি আপনাদেরকে বারবার বলবো যে আপনারা অনলাইনে টাইলস অর্ডার করেন, because যেটা দেখবেন সেটাই আপনারা পাবেন। এবং এই ধরনের লুকগুলো বিল্ডিংয়ে সেট আপ করার ক্ষেত্রে আসবে। প্রবাসী ইব্রাহিম ভাই, তিনি একজন প্রবাসী, বাট তার ভিতরে যে তার নিজের যে প্ল্যান এবং সাথে কিন্তু ইঞ্জিনিয়ারিং প্ল্যানটাকে অ্যাড করে সে একটা রাজপ্রাসাদ তৈরি করেছে তার গ্রামের বাড়িতে। এটাই কিন্তু হওয়া উচিত। যারা প্রবাসে আছেন ভাই, সেটাই এইটাই করবেন। আর আমাদের কথা মনে রাখবেন, অন্যদেরকে যদি হেল্প করতে চান এই ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।